দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে এখন যে জিনিসটি দেখাবো এটি হচ্ছে যে এই সাইডে কিন্তু এর আগে যখন মাটি খোঁড়া হয়েছে আমি তখন মাটি খোঁড়ার ভিডিওগুলো দিয়েছি, তো ভিডিওগুলো আপনারা দেখেছেন। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আপনাদেরকে যে আপডেটটি দেবো আর কি, সেটি হচ্ছে যে আমাদের এখানে ফুটিংয়ের রড বাধাই করা হচ্ছে, আর ফুটিংয়ের নিচে স্যান্ড পাইলিং করা হয়ে গেছে। তো আপনারা এখন যে রডটি দেখতে পাচ্ছেন এখানে 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার ডিস্টেন্সে রড বাঁধা হয়েছে, 16 মিলিমিটার ডায়া রড আর কি, বিএসআরএম রড ব্যবহার করা হচ্ছে। তো আপনারা যেখানে যেটি দেখতে পাচ্ছেন যে এখানে দুইটি রডের সেন্টার টু সেন্টার ডিস্টেন্স হচ্ছে 5 ইঞ্চি। এভাবে কিন্তু যেটা স্ট্রাকচারাল ডিজাইন করা হয় সেই অনুযায়ী রডের সেন্টার টু সেন্টার ডিস্টেন্স ঠিক রাখা হয়। আর এই যে রডের মাথা হালকা করে বেন্ড করে দেওয়া হয়, তারপরে সেটি ফুটিংয়ের সঙ্গে বাঁধা হয় আর কি, কলামের বেজের সঙ্গে। তো এই রডগুলো ব্যবহার করা হচ্ছে। তো আরও যেটুকু কাজ হচ্ছে আর কি সেটা আপনাদেরকে দেখাই। সেটা আপনারা এখানে যে স্টিরাপটি দেখতে পাচ্ছেন এটি বেজে ব্যবহার করা হবে। এজন্য যে হুকের সাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণত সিসমিক ডিজাইন অনুযায়ী যেভাবে হুক তৈরি করা হয় সেভাবেই কিন্তু নিয়ম। অনেকে যদি কম বেশি করেন তাহলে ভবিষ্যতে আপনাদের বিল্ডিংটি ঝুঁকির মধ্যে থাকবে। তো এখানকার যে হুকটি দেখতে পাচ্ছেন এটি মোটামুটি ঠিকই আছে। তো আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি 22 ইঞ্চি বাই 22 ইঞ্চি স্টিরাপ, এগুলো ফুটিংয়ে ব্যবহার করা হবে কলামে। তো এখন যে বেজের রড বাধাই করা হচ্ছে সেটি একটু দেখাই। তো এখানে যে ব্লকগুলো ব্যবহার করা হয়েছে, তো এখানে যে ব্লকগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো 3 ইঞ্চি কভারিং ব্লক, নিচের অংশটা সিসি থাকবে আর উপরে reinforcement আপনারা যেটি দেখতে পাচ্ছেন 16 মিলি রড এটি থাকবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের এখানে যে মিস্ত্রি ভাই কাজ করতেছে, ভাই আপনার নাম? এদিকে
মোহাম্মদ নাজির হোসেন।
নাম কও।
হ্যাঁ,
মোহাম্মদ নাজির হোসেন।
ও আচ্ছা। তা এটা কিভাবে সঠিকভাবে রড বাঁধতে হয় জানেন তো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তা আমাদেরকে একটা জয়েন্ট আপনি রড তার দিয়ে বেঁধে দেখান।
বাঁধি বাঁধি দেখাও। হ্যাঁ, সুন্দর করে।
এই যে এইভাবে কিন্তু ফুটিং এর রড বাছাই করা হচ্ছে। আচ্ছা, আপনাদের কোথাও কোনো ব্যাপারে সমস্যা হলে অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী সেটা করার চেষ্টা করবেন,
হুম।
জি।
কারণ সাইডে অনেক সময় নতুনভাবে ট্রেনিং দিতে হয় যারা নতুন আসে, যে কিভাবে রড বাঁধাই করতে হবে, কিভাবে ক্লিয়ার কভারিং ঠিক রাখতে হবে, শাটারিং কিভাবে রাখবেন, এই ব্যাপারে আর কি। কোনো সমস্যা হলে অবশ্যই ইঞ্জিনিয়ারকে সেটা জানাবেন। আর আমাদের এখানে মেইন রড মিস্ত্রি ভাই আছে, আপনার নাম?
মেহরাব।
আচ্ছা, মেহরাব ভাই, আপনি কতদিন যাবত এই রডের কাজ করেন?
12 বছর।
12 বছর। তা আপনার তো অভিজ্ঞতা ভালো আছে। এটা কততলা বিল্ডিং হচ্ছে?
পাঁচতলা।
5তলা। আচ্ছা, তাহলে এটা হচ্ছে ফুটিং এর বেজের রড বাঁধাই করতেছেন।
হুম
আচ্ছা, আমাদেরকে একটু রড বাঁধাই দেখান যে কিভাবে তার সাহায্যে বাঁধতে হবে। ওয়েল্ডিং করা যায়, কিন্তু ওয়েল্ডিং আপাতত নিষেধ আছে আর কি।
হুম
ওয়েল্ডিং এ একটু ঝামেলা আছে, অনেক বড় বড় প্রজেক্টে ওয়েল্ডিং থাকে, প্লাস আবার ওরা তার সাহায্যেও বাঁধে, দুইটাই থাকে।
হুম
আর নতুন যে বিএসআরএম এর আপডেট রড বের হয়েছে সেটা কিন্তু ওই কালার কোটেড রড, যাতে অ্যান্টি রাস্ট আর কি, মরিচা রোধক।
হুম হুম।
কংক্রিটের ভিতরে থাকলে কিন্তু সেটা মরিচা পড়বে না। তো দর্শক মণ্ডলী, আপনারা যেটি দেখছেন যে এখানে রডের centre to centre distance design করে 5 ইঞ্চি করা হয়েছে। এখানে রডের ব্যাস অনুযায়ী বা রডের ডায়ার উপরে নির্ভর করে অনেক সময় কম বেশি হয়। তো এখানে ফুটিং এর রড বাছাই করা হচ্ছে। আর পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথেই থাকবেন। আর আপনাদেরকে যেগুলো শিটিং ব্রেসিং দেখিয়েছিলাম যে এই পাশের বিল্ডিংয়ের কিছু বালু ধসে পড়ে গিয়েছিল, পরবর্তীতে এটি কিন্তু শাটারিং ঠিক করে দেওয়াতে আর কি পরে ঠিক হয়ে গেছে। আর এখন ফুটিং ঢালাই হলেই কাজ ভার্টিক্যালি এক্সটেন্ড হয়ে যাবে, তারপরে তো এটি ফিলিং হয়ে যাবে, স্যান্ড ফিলিং। আর এখানে যে অংশটি দেখতে পাচ্ছেন, এখানে আরও যে দুটি তিনটি ফুটিং আছে, এগুলোর কিন্তু বেজ ঢালাই করা হয়েছে, সিসি ঢালাই, এখনও আর সিসি করা হয়নি। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।